আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি কথা বলবো যে সাইপ্রাসে কতদিন পর পর কাজের পরিবর্তন করতে পারবেন, কাজ চেঞ্জ করতে পারবেন, সেই বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আপনারা অনেকেই জানতে চাইছেন যে ভাই সাইপ্রাসে কতদিন পর পর কাজের পরিবর্তন করা যায়, তাদের সেই প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সাইপ্রাসের সমসাময়িক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আমরা যদি সাইপ্রাসে আসি তাহলে কতদিন পর আমরা আমাদের কাজ পরিবর্তন করতে পারবো। প্রথমত আমি বলবো যে ভাই আপনারা যদি নতুন অবস্থায় বাংলাদেশ অথবা বিভিন্ন দেশ থেকে যদি সাইপ্রাসে আসেন তাহলে আপনাদেরকে সর্বনিম্ন ছয় মাস কাজ করতে হবে। যেই কোম্পানির বিষয়ে আপনারা আসবেন সেই কোম্পানিতে আপনাদেরকে সর্বনিম্ন ছয় মাস কাজ করা জরুরি, আবশ্যক। অর্থাৎ ছয় মাস কাজ করা ছাড়া আপনি অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন না অথবা অন্য কোনো কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন না, কারণ এটা হচ্ছে এই দেশের অনেক বড় একটা অপরাধ। যদি এমনটা দেখা যায় যে আপনি একটা কোম্পানির বিষয়ে সাইপ্রাসে এসেছেন কিন্তু ছয় মাস হওয়ার পূর্বেই আপনি অন্য কোনো কোম্পানিতে শিফট হয়ে গেছেন অথবা অন্য কোনো কোম্পানিতে আপনি কাজ করতেছেন, তাহলে যদি এই ক্ষেত্রে যদি আপনাকে পুলিশ ধরে অথবা আপনার সাথে যদি কোনো একটা ঝামেলা হওয়ার কারণে এটা পুলিশ কেস হয়ে যায়, তখন পুলিশের কাছে যাওয়ার পরে কিন্তু আপনার জন্য অনেক বড় একটা সমস্যা হতে পারে। অর্থাৎ আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানির জন্য কিন্তু অনেক বড় একটা সমস্যা হতে পারে। এটা কিন্তু নর্মালি আপনি যে কোম্পানি বিষয়ে সাইপ্রাসে আসবেন ওই কোম্পানিতে আপনার ছয় মাস পূর্ণ হওয়া না পর্যন্ত আপনি অন্য কোনো কোম্পানিতে যাওয়ারও কোনো সুযোগ নেই। এরকমভাবে ইনারা কাজে নেয় না। অর্থাৎ আপনি ইনারা কাজে নেওয়ার আগে দেখে যে আপনি সাইপ্রাসে আসছেন যে কতদিন হয়েছে, যদি ছয় মাস না হয় তাহলে কিন্তু ইনারা আপনাকে কাজে নিবে না। তেমন একটা লোককে আমরা দেখি না যে কাজে নিতে। সব প্রথম। আর আপনারা অনেকে আসলে বলে থাকেন যে একটা যে এক বছরের আগে নাকি কাজ পরিবর্তন করা যাবে না। আসলে এটা একটা ভুল তথ্য। আমরা কালকেও কথা বলে দেখেছি যে ছয় মাস আগে, ছয় মাস পূর্ণ হলে আপনি কাজ পরিবর্তন করতে পারবেন, কিন্তু ছয় মাসের আগে আপনি কাজ পরিবর্তন করার তেমন একটা সুযোগ নাই বা এরকম কোনো সিস্টেম নাই। তাহলে আমরা কি পাইছি যে আপনি যদি কোনো একটা কোম্পানিতে যদি ভিসা লাগান তাহলে কিন্তু ওই কোম্পানিতে আপনাকে সর্বনিম্ন ছয় মাস কাজ করা লাগবে। তারপরে হচ্ছে আপনি যদি অন্য আরেকটা ভালো কোম্পানিতে কাজ পান বা কাজের সুযোগ পান তাহলে আপনি এই কোম্পানিতে প্রায় পনেরো থেকে বিশ দিন আগে বলে দিতে হবে যে ভাই রিজাইনের মাধ্যমে একটা কাগজ আছে, একটা ফর্ম আছে, ওই ফর্মের মাধ্যমে আপনি যে কাজ থেকে যে অব্যাহতি নিচ্ছেন এটার একটা রিজাইন লেটার আপনি জমা দিবেন। তারপরে ওনারা আপনাকে এখান থেকে চেকিস পেপার বলা হয়, অর্থাৎ আপনার যে ভিসা এখানে লাগানো ছিল সেটা ওনারা বাতিল করে দিবে। তারপরে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ভিসাটা ওইখান থেকে বাতিল হওয়ার পরে কিন্তু আপনি পঁয়তাল্লিশ দিনের ভিতরে কিন্তু যেই কোম্পানিতে আপনি নতুন কোম্পানিতে কাজ করবেন ওইখানে আপনার ভিসাটা লাগাইতে হবে। আপনি যদি পঁয়তাল্লিশ দিনের ভিতরে যদি আপনার ভিসাটা ওইখানে না লাগাইতে পারেন তাহলে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। সেই ক্ষেত্রে কিন্তু প্রতিদিন পার ডে করে আপনার পনেরো থেকে দুই হাজার টাকা পর্যন্ত আপনার জরিমানা লেখা হইতে পারে আপনি যদি অবৈধ হয়ে যান। তাহলে আমরা সর্বশেষ কি পাইছি, যে তথ্যটা আমরা আপনাদেরকে দিতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা যদি কোনো একটা কোম্পানির বিষয়ে যদি সাইপ্রাসে আসেন তাহলে সর্বনিম্ন সেখানে আপনাদেরকে ছয় মাস কাজ করা লাগবে, ছয় মাস পরে আপনারা কাজ পরিবর্তন করতে পারেন। কিন্তু আপনারা যখন কাজ পরিবর্তন করবেন তখন খেয়াল রাখবেন যে আপনাকে যে চিকিৎসা পেপার দেওয়া হবে, অর্থাৎ যেটা ভিসা আপনাকে এখান থেকে যে আপনার ভিসাটা বাতিল করা হবে, এটা সে ভিসা বাতিল করার পঁয়তাল্লিশ দিনের ভিতরে কিন্তু আপনাকে অন্য জায়গায় ভিসা লাগাইতে হবে। ওইখানে আপনাকে কাজ ঠিক করে হচ্ছে আপনি ভিসা লাগাইবেন, ওইখানে আপনার ভিসাটা চালু থাকবে। তাহলে অনেকে বলে থাকে যে এক বছর এর আগে নাকি ভিসা পরিবর্তন করা যায় না, এটা অনেকটা ভুল তথ্য। ছয় মাস কাজ করে কিন্তু আপনি ছয় মাস পরে আপনার ভিসাটা আপনি পরিবর্তন করতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাস সম্পর্কে সমসাময়িক বিষয় জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।